হ্যালো ইন্ডিয়া, আজকে আমি এসেছি নাকাশীপাড়া থানা অন্তর্গত চিচুরিয়া গ্রামে। হ্যাঁ, এই চিচুরিয়া গ্রামে মজিবর বলে এই ব্যক্তির বাড়িতে অনেক কিছু চুরি হয়েছে। তো বিস্তারিত সবকিছু আমি জানার চেষ্টা করছি, আপনারা একটু দেখতে থাকুন। বাড়িতে চুরি হয়েছে, এটা কি কতটা সত্য?
হ্যাঁ, গত রাতে চুরি হয়েছে।
তো কি কি চুরি হয়েছে একটু যদি বলেন।
পঁচাত্তর হাজার টাকা, তিনটে কানের আর কাঁসা পিতল যা ছিল সবগুলো, অনেকগুলো কাঁসা পিতল ছিল, অনেক এই সবগুলোই নিয়েছে।
আচ্ছা, আর কি?
গহনার টাকা পঁচাত্তর হাজার টাকা, আর নতুন জামা প্যান্ট কিছু ছিল সেগুলো নিয়ে গেছে।
আচ্ছা, তো এই বিষয়ে পদক্ষেপ কি নিলেন?
পদক্ষেপ বলতে থানাতে গিয়েছিলাম, ওনারা আমাকে বললেন যে ইনকোয়ারি করার জন্য আসছেন, সেই জন্য এই বসে আছি আর কি বাড়িতে, কি করব।
হুম হুম তো এই যে চুরিটা হলো, বাড়িতে কেউ ছিল না?
না, বাড়িতে আমরা কেউ ছিলাম না, তো বাড়িতে কেউ ছিলাম না।
হুম।
সিঁড়ির ছাদ বেয়ে ঢুকেছে, সিঁড়ি দিয়ে, মানে ছাদের সিঁড়ির চৌতারাটা ফাঁকা আছে, ওই জায়গাটা ওই জায়গাটা দিয়ে ঢুকেছে।
আচ্ছা আচ্ছা, তো আনুমানিক মনে হচ্ছে কটার সময়,
তো কোন টাইমে বলতে পারবো না, আমরা তো ছিলাম না।
মানে এই আজকে যে রাতটা গেল?
হ্যাঁ, গত রাতে।
আচ্ছা আচ্ছা, তো এই যে বাড়িতে চুরি হচ্ছে, এরকম এর আগে কি কখনো এই এলাকায় ঘটেছে?
এলাকায় কিছুদিন আগেই, এক সপ্তাহ দু সপ্তাহ আগেই, কিছুদিন আগে এখানে একটা ঘটনা ঘটেছে। এক মহিলাকে বাথরুমে বেঁধে তার কাছে টাকাপত্র নেওয়ার চেষ্টা করেছে।
আচ্ছা, তো এই যে এরকম সমাজ বিরোধী এলাকায় কিছু তৈরি হয়েছে, এই বিষয়ে প্রশাসনের কাছে কিছু জানানো হয়েছে আপনাদের এই বিষয়ে?
হ্যাঁ, প্রশাসনকে তো জানিয়ে জানানো হয়েছে, এবার প্রশাসন কি পদক্ষেপ নেয় সেটা দেখার বিষয়।
আচ্ছা, তো এই আপনারা তো এলাকাবাসী, তো এই যে কাজটা মজিবর নামে এই ব্যক্তির বাড়িতে ঘটেছে, তো এই বিষয়টা আপনি কি চোখে দেখছেন, কি বলতে চাইছেন?
এটা খুবই খারাপ, এই যাতে এটা পরবর্তীতে না হয়, এটাই প্রশাসনের কাছে বলতে চাই।
আচ্ছা, হুম, দাবি।
হ্যাঁ, এটা দাবি।
তো আপনি এই যে এই যে বাড়িতে চুরি হলো, অনেক কিছু শুনছি, মোটামুটি আনুমানিক কত টাকার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও লাখ খানেক হবে।
এক লাখ
হ্যাঁ, এক লাখ পঁচাত্তর হাজার টাকা তো ক্যাশ।
পঁচাত্তর হাজার টাকা তো নগদে গিয়েছে ক্যাশ,
ক্যাশ।
হ্যাঁ,
পঁচাত্তর হাজার টাকা ক্যাশ,
হুম,
আর থালা বাসন, জিনিসপত্র, গহনা
আর থালা বাসন গহনা।
আচ্ছা, তো আপনি এই বাড়ির কে?
এগুলো গেছে। আমি আমার বাড়ি, হ্যাঁ আমার বাড়ি, আমার স্বামী।
আপনারই বাড়ি? তাহলে মজিবর আপনার কে হচ্ছে? তো এই যে জিনিসগুলো চুরি হলো, এই বিষয়ে প্রশাসনের কাছে আপনি কি দাবি করছেন?
আমি অবশ্যই দাবি করব চোর যাতে এইভাবে চুরি না হয়, আমার মতো আরো অন্য লোক মানে ভোগ হোক এরকম ভাবে,
হুম, আচ্ছা আচ্ছা
চুরি যাতে না হয় এলাকায়, সেটা প্রশাসনের কাছে আমার দাবি রইল।
আচ্ছা,
এবং বলবো ওনারা কিছু পদক্ষেপ নেক, চোর যাতে ধরা যায়, এটাই বলার।
একদম। তো এই যে পরিস্থিতি চলছে, আপনিও একজন এলাকাবাসী হিসাবে এই যে প্রতিবেশী, তো এই প্রতিবেশী হিসাবে এই ধরনের সমাজ বিরোধী বাড়িতে চুরি করে, এগুলো তো খুব একটা ভালো কাজ না, এটা এলাকার কাছে একটা আতঙ্ক এলাকাবাসীর কাছে। তো এই বিষয়টা নিয়ে আপনি কি মতামত জানাচ্ছেন?
তো এটা খুব খারাপ, এই এরকম চুরি যেন আর যেন না হয় সেরকম একটা ব্যবস্থা করতে হবে প্রশাসনকে বলি, বুঝলেন?
হুম, আচ্ছা, আর কি
এই আ- আর এখন আর কি বলবো, যেটুকুন দাবে ওই মাঠ পাড়া হয়েছিল চুরি, এরকম
এরকম চুরি প্রায়ই হচ্ছে?
প্রায় হয়েছে, যা কোয়ার্টার চুরি এরকম,
আচ্ছা,
সপ্তাহ আগে হয়েছে।
এটা এক সপ্তাহ আগে হয়েছে,
আর এই চুরিটাই গেল রাতে।
আবার গেল রাতে হয়েছে।
হ্যাঁ, গেল।
তো শুনতেই পেলেন, এবং আপনি একটু দেখান এই যে চিচুরিয়া নাকাশীপাড়া থানা অন্তর্গত, একদম বলতে গেলে নাকাশিপাড়া থানার সন্নিকটেই বলা যায়, এটা এক কিলোমিটারও মনে হয় না, এক কিলোমিটার এরকম।
হ্যাঁ,
তো এই যে মজিবর এই ব্যক্তির বাড়িতে এই যে গেল রাতে গভীর রাতে এই বাড়ি এক লক্ষ টাকার জিনিসপত্র কিন্তু চুরি হয়েছে টাকা সহ। তো অবশ্যই এলাকাবাসী দাবি এরকম যাতে চুরি চামারি কারো বাড়িতে না হয়, অবশ্যই এদের প্রশাসনের উপর অনেক আস্থা আছে, এটা যেন প্রশাসন খুব ভালোভাবে দমন করে এটা।
কিছুদিন আগে আমার আমার পাশের বাড়ির আমার জামাইয়ের গরু খোলার চেষ্টা করেছিল, আমার পাঁচিল বেয়ে ঢুকে লোক, কিন্তু সেটাও আমরা বুঝতে পারিনি, লোক এসেছিল এটা বুঝতে পেরেছি।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে জানার পর গরু আর খুলতে পারেনি, ওরা চলে যায়।
শুনতেই পেলেন এই যে সমস্যা, এত এই এলাকাবাসী একটা আতঙ্ক হিসাবে এই বারংবার এইভাবে যে চুরি চামারি চলছে, এটা যাতে বন্ধ হয় সেই ব্যাপারে প্রশাসনের কাছে দাবি এই এলাকাবাসীর, খুব তাড়াতাড়ি যাতে এগুলো দমন করা হয়। দেখুন, আচ্ছা চুরিটা কোনটাতে ঢুকেছে মনে হচ্ছে?
এই যে ছাদ দিয়ে এই সিঁড়ির চৌতারাটা এইখান দিয়ে ঢুকে, এটাই ফাঁকা ছিল।
তাহলে এইটাই ফাঁকা ছিল এবং ছাদের থেকে এই ফাঁক দিয়ে ঢুকেছে, দেখাচ্ছেন।
অনুমান গাছ বেয়ে ছাদে উঠেছে।
এবং বাড়ির ভিতরে একটু চলেন, কি কি চুরি হয়েছে থেকে
বাড়ির ভিতরে রাখো, বাড়ির ভিতরে
আসেন সিঁড়ি বেয়ে,
একটু আসেন,
তুমি আসতে আসো,
কি পরিস্থিতি এই এলাকায়।
এই যে এই সিঁড়ি বেয়ে এইখান দিয়ে নেমেছে।
আচ্ছা আচ্ছা, এই যে সিঁড়ি, ওই ফাঁক দিয়ে ছাদ থেকে ওই ফাঁক দিয়ে তারপরে সিঁড়ি দিয়ে এসছে, বুঝতেই পারছেন কিভাবে। এদিকে ঘোরান, আসুন।
হ্যাঁ,
এবং এই যে বাড়িতে
এই ঘরে কিছু বইপত্র সব জিনিসপত্র কিছু, হ্যাঁ না একটা দিন।
একটু লাইটটা চালানো যাবে?
এই যে এইগুলো সব, এইগুলো সব, এইগুলো সব, এই যে বইপত্র সব উল্টো পাল্টা করছে, নিয়েছে কি বুঝতে পারছি না।
এই যে আচ্ছা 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 আচ্ছা, সব ছেঁড়া বেড়া করে রেখেছে।
এই যে এগুলো সব খুলে টুলে রেখেছে।
আর সোনা দানা টাকা।
এখানে ছিল না, আমার আমার ঘরে ছিল, ওগুলো ছিল আমার ঘরে।
আচ্ছা আচ্ছা চলেন। আচ্ছা
এটা ছেলের ঘর, বইপত্র থাকে।
হুম,
হম,
আচ্ছা,
এই যে শোকেস দেখছেন, ওইখানে ছিল পয়সা গহনা,
আরে হ্যাঁ, আচ্ছা,
সব খোলাগুলো দেখাও।
ওখানে ছিল। আর এই যে এই জায়গাটা ছিল, এই যে
কি পরিস্থিতি দেখুন। এই যে মজিবর শেখ, সেই ব্যক্তির বাড়িতে জিনিসপত্র চুরি হয়েছে এখানে।
আর এই যে এই মিটকেসটার মধ্যে ছিল আমার সব কাঁসা পিতল, যত ছিল এখানে
থালা মালা এগুলো
তাহলে একটু দেখান এটা কি ছিল?
এই
এখানে দশটা কাঁসার থালা ছিল, চারখানা গ্লাস, চারখানা বাটি, জগ এবং ছয় সাতখানা চামচ, হাতা খুন্তি আর কি, এইসব ছিল এখানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর সোনা দানা?
গহনাপত্র ওখানে ছিল, তিন জোড়া কানের পঁচাত্তর হাজার টাকা, আর বাইরে এই সাইডে ছিল পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ,
এই যে এই কাপড় চোপড়ের ভিতরে এই যে ব্যাগ, এই যে ব্যাগ দেখছেন, এই যে ব্যাগের ভিতরে ছিল, এই যে এই যে ব্যাগটা এই এই বইপত্রের ভিতরে প্যাকেট করা ছিল।
আচ্ছা, টাকাটা ছিল এখানে। হ্যাঁ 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 হ্যাঁ। কি পরিস্থিতি! এবং এই টিনের বাক্সটাও ভেঙেছে,
হ্যাঁ হ্যাঁ
হুম।
এই টিনের বাক্সটা চিন্তা করেন তাহলে এই
হ্যাঁ।
আবার ওইগুলো দেখো,
এই বাড়িটার ওই ঘরগুলোই কাঁসা পিতলও।
এই যে রান্নাঘরে, এই যে এই যে রান্নাঘরে এই খাওয়া থালা
ওইখানে থালা ছিল, ওইখানেও থালা ছিল। মোটর গুলো
ঘরে চাল লাইট।
বাসনের এখানে দুখানা থালা ছিল এই ব্যবহার করা, সেই দুটো থালা, চামচ একটা, আর একখানা পিতলের কুলো, এই কুলোটাও নিয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই রান্নাঘরে ঢুকে এইগুলো নিয়েছে সব।
তো কি পরিস্থিতি আপনারা বিশ্বাস করতে পারবেন না, অবাক করা কাণ্ড।
এবার
এই যে গভীর রাতে ছাদে থেকে এবং ওখান দিয়ে জানালার ভিতর দিয়ে সিঁড়ি বেয়ে এই ঘরের ভিতর থেকে সোনা দানা, টাকা পয়সা, কাঁসার থালা এবং জামা কাপড়ও কিন্তু বাদ দিইনি। কি ধরনের মারাত্মকভাবে চুরি হয়েছে একটু এদিকে আসবেন। এই যে বাড়ির বারান্দা, এই বারান্দা দিয়ে কিন্তু গেছে এবং এই সিঁড়ি দিয়েই কিন্তু যারা চুরি করেছে সমাজ বিরোধী, এই ছাদ থেকে কিন্তু তারা এই ফাঁকটা কিন্তু ফাঁকা।
হুম, গ্রিলটা নেই।
এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখান দিয়ে কিন্তু ঢুকেছে এবং শেষ অবধি এই এইটা দিয়ে নেমেছে, তাই না? এরকমই তো ঘটেছে।
হ্যাঁ
তো এই ধরনের সমাজ বিরোধী চুরি চামারি যাতে বন্ধ হয় এলাকাবাসীর দাবি।
অবশ্যই অবশ্যই।
এটাও পারেনি খুলতে, এটা
হ্যাঁ,
এটা খোলার চেষ্টা করেছে, এই ঘরটা খোলেনি।
খোলার চেষ্টা করেছে, এটা পারেনি তো, এটা খোলার চেষ্টা করেছে,
ও এটা চেষ্টা করেছে।
হ্যাঁ,
পারেনি এটা খুলতে।
আচ্ছা আচ্ছা, শুনতেই পেলেন।
এটাও খোলার চেষ্টা করেছে।
এবং অনেক কিছুই তারা চেষ্টা করেছে, কিন্তু যা চুরি হয়েছে এ তো মারাত্মকভাবে এ আশ্চর্যজনক চুরি। তবে এই এলাকাবাসীর দাবি আহ যাতে এই চুরি বারবার বিভিন্ন এলাকায় হচ্ছে যাতে বন্ধ হয়, এই নিয়ে আপনি কি বলছেন?
প্রশাসনের কাছে দাবি করব এইভাবে যেন চুরি চামারি আর না হয়, আমার মতো কষ্ট পায় না যেন কেউ আর।
হুম,
আমি প্রশাসনের কাছে এটাই দাবি করি। খুব কষ্ট করে আমরা রোজগার করি, সংসারের খরচা বাঁচিয়ে হয়তো একটু পয়সা বাঁচাই, সেইভাবে যদি চুরি হয় তাহলে কতটা কষ্টের ব্যাপার আপনারা বুঝতেই পারছেন।
একদম।
ছেলে মেয়ে লেখাপড়া শেখানোর জন্য এই পয়সা কড়ি এক জায়গায় করা, জমা করা, বুঝতে পারছেন কতটা কষ্টের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
আমার মতন যেন কষ্ট আর দ্বিতীয় কোনো না মানুষ না পায়, এটা প্রশাসন ব্যবস্থা যেন নেই।
শুনতেই পেলেন। অবশ্যই এই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন। হ্যাঁ বলেন, কি বলছেন?
ওই যে লাইটটা খুলে অন্ধকার করেছে, তারপরে ভিতরে ঢুকে।
ও, বাল্ব বন্ধ করে লাইট খুলে তারপরে কিন্তু চুরি করেছে, দেখতেই পাচ্ছেন এই যে ওখানে বাল্ব দেওয়া ছিল।
হ্যাঁ, ওই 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 গাছ বেয়ে বা।
তাই অবশ্যই এরকম সমাজ বিরোধী এরকম চুরি আর কারো বাড়িতে যাতে না ঘটে, তাই অবশ্যই এই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib Media zero one, hello India.